হ্যালো, Icon Shopper পক্ষ থেকে শুভেচ্ছা সকলকে। আজকে আপনাদের জন্য মেন্সের লাইফ স্টাইলের একটা দারুণ কালেকশন নিয়ে আসলাম। অনলাইনে যারা দেখে অর্ডার করবেন তারা মেসেজ করে বা শপ নাও বাটনে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের সেল সেন্টারে আসতে চান, তেজগাঁও নাখালপাড়া রেলগেট, এখানে সরাসরি এসেও শপিং করতে পারেন। আর আমরা লাইভে আসার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে সরাসরি আমাদের অথেন্টিক প্রোডাক্টটা দেখানো, যাতে আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন তা অ্যাজ it is আপনাদের হাতে পাবেন, এই নিশ্চয়তাটুকু দেওয়া। লাইভে আমরা আসি আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য, যাতে আপনারা কোনো ধরনের কনফিউশন না রেখে অর্ডার করতে পারেন। কারণ এখানে একেবারে রিয়েল ভিডিও দিয়ে দিয়েছি, যে ভিডিওতে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখে মন মতো তারপর অর্ডার করতে পারেন। এটার ফেব্রিকেশনটা সম্পর্কে একটু বলি ডিটেলসে। এটা হচ্ছে আপনার ক্রস একটা ফেব্রিক, অবভিয়াসলি স্ট্রেচেবল, কারণ স্টিচ ফেব্রিকের জিন্সগুলো খুবই আরামদায়ক হয়, আর যার জন্য আমরা বরাবরের মতোই এই জিন্সটাও স্টিচ ফেব্রিক দিয়েই ম্যানুফ্যাকচার করেছি। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা জিন্স, আইকন ডেনিম ডিপার্টমেন্টের। আপনারা নিশ্চিত থাকুন যে আমরা যেহেতু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করছি, সো কোয়ালিটির ব্যাপারটা আমরা শতভাগ নিশ্চিত হয়েই তারপর আপনাদেরকে দিচ্ছি। আর এখানে যে স্টাইলটা, এটা হচ্ছে রিপ ডেনিম। ফুল ভিউটা দেখছেন আপনারা, খুব সুন্দর স্টাইল একটা, এটা রিপড স্টাইল বা অনেকে ডিস্ট্রয় করা ডেনিমও বলে। তিনটা ডিস্ট্রয় আছে, আর প্রত্যেকটা ডিস্ট্রয়ের ভিতরে আপনার সাপোর্ট আছে। সাপোর্টগুলোর জন্য আপনার এটা কোনো কারণে গ্যাপ তৈরি হবে না, যে পড়তে পারবেন না এরকম কোনো সমস্যা হবে না। আর অনলাইনে কেনাকাটার প্রতি আইকন শপারে অবশ্যই আস্থা রাখবেন, কারণ আমরা রিয়েলিটি নিয়ে বিজনেস করি, ডিসঅনেস্টি না। আর তাছাড়াও কারো কনফিউশন থাকলে সাইজের ব্যাপারে, সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে আমাদের সেল সেন্টার থেকে শপিং করতে পারবেন। আমাদের সেল সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁও নাখালপাড়া রেলগেট 362 নাম্বার ভবনের দোতলায়। তেজগাঁও নাখালপাড়া রেলগেটে আসলেই পাবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে বা গুগল ম্যাপ লোকেশন সহ দেওয়া আছে। এটার পকেটিংটা, এটার বাটনটা দেখুন, এগুলো হচ্ছে অরিজিনাল, একবারে ব্র্যান্ডিং করা। এটা হচ্ছে চেইন স্টাইল। এগুলো হ্যান্ডটেকগুলোও আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা, এক্সক্লুসিভ ওয়্যার। এগুলো যেই প্রাইসে আসলে আপনারা অনলাইনে পাচ্ছেন, এই প্রাইসে ব্র্যান্ডের শোরুমেও পাবেন না। আর ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু এটার ব্যাপারে 100% নিশ্চিত। এটার ব্যাক সাইডটা আপনারা একটু দেখুন। জিন্সটার ফ্রন্ট সাইডের মতো ব্যাক সাইডটাও খুবই অসাধারণ। এটা আমাদের আইকন ডেনিম ডিপার্টমেন্টের ডেনিম ডিভিশনের ওয়ার্ক। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার ওয়েস্ট বেল্টে একটা ক্রস ডিজাইন দেওয়া আছে, যার জন্য খুবই সুন্দর লাগে প্যান্টটা। এটা হচ্ছে ব্যাক সাইডের ফুল ভিউটা। তো ধন্যবাদ গাইস আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন ভালো ভালো প্যান্টের কালেকশন সবসময় পাবেন। আস্থা রেখে শপিং করুন, অবশ্যই ভালো পাবেন, এটা নিশ্চিত। আর ঢাকার মধ্যেও আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার ডেলিভারি এবং হোম ডেলিভারি চালু আছে। সো যে যার যার পছন্দ মতো ডেলিভারি অপশন নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে আইকনের সাথে থাকার জন্য। Thank you so much.